হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন vlog ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওতে যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে সোনারগাঁ পানাম নগরীর সৌন্দর্য। আর এই ভিডিওতে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে আমার দুইটা ফ্রেন্ড আসছে, তাদেরকে নিয়েই এই ভিডিওটা করা। আর বিভিন্ন সোনারগাঁয়ে যে প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভিডিওটি দেখবেন আশা করি। বন্ধুরা, আমি এখন যেই জায়গাটিতে আছি সেটা হচ্ছে অনেক প্রাচীন একটি হিন্দুদের মন্দির। তো এখানে হয়তো আশেপাশের লোকজন পূজা করে থাকে। অনেক নিরিবিলি একটা জায়গা। আমরা এখন যেই রাস্তাটি আছে সেটা হচ্ছে পানাম নগরী, মানে পানাম বাজার থেকে বাংলা বাজার বা প্রেমের বাজারের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তায়। আর এই রাস্তার দুই পাশে শুধু লিচু বাগান আর লিচু বাগান, যেদিকে চোখ যাবে শুধুই লিচু বাগান। এই সব হচ্ছে লিচু বাগান। লিচুর দিনে আসলে আপনি দেখবেন প্রতি গাছেই লিচু থুই থুই করে ঝুলে আছে। এখন যাব হচ্ছে পানাম বাজারের দিকে। ওইখানে পানাম বাজারে যে হালকা পাতলা নাস্তা করব, চাটা খাবো এইখানের বাজারের। তারপর বাসার দিকে রওনা হবো আস্তে আস্তে। আর এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, সন্ধ্যা সন্ধ্যা লগ্ন, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিবে। এই জন্য এদিক থেকে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যারা এই দিকটাতে ঘুরতে আসতে চান, এটা হচ্ছে পানাম নগরী বা পানাম সিটি এর কাছাকাছি। আর যারা আপনারা সোনারগাঁ জাদুঘরে ঘুরতে আসেন তারা অবশ্যই এইখানে ঘুরে যাবেন। এখানে প্রচুর লিচু বাগান আছে, আর লিচুর দিনে আসলে তো কথাই নেই।
তো বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে হলো, রাত্র হয়ে গেল। তো আজকের মতো এখানেই আমরা বিদায় নেব আপনাদের মাঝ থেকে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্রতিদিন আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।